কিশোরগঞ্জ থেকে আসছে, মাদারীপুর থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে আসছে। তা আসছে মানে কি, এস আলমের টাকা এখানে পড়ছে না, এদের গাড়ি ভাড়া দেওয়া হয়েছে না, এদেরকে নোট সাপ্লাই দেওয়া হয়েছে না। অতএব এস আলমের টাকা, অরাজকতার টাকা যে কাজ করতেছে, এটা কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। অতএব ছাত্রলীগের একটা মিছিল নাকি আজকে হয়েছে চিটাগংয়ে, দেখলাম সিটি কর্পোরেশনের বিল্ডিংয়ের সামনে যেন ডেভেলপমেন্ট অথরিটির সামনে দিয়ে ছাত্রলীগের মিছিল গেছে। এবং প্রশাসনের ভিতরে সার্টেনলি আওয়ামী লীগের রিক্রুটমেন্ট যে পুলিশ অফিসার, পুলিশ সদস্যরা আছে, তারাও কোনো না কোনো প্রসেসের সাথে ইনভলভ। তা না হলে টোটাল পুলিশের গোয়েন্দা নজরদারির বাইরে গিয়ে এই কাজগুলো হচ্ছে, এটা বিশ্বাসযোগ্য হতে পারে না। ঠিক একইভাবে এটাও মাথায় রাখতে হবে, এস আলমের টাকা কিন্তু শুধু আওয়ামী লীগ খায় না, এস আলমের টাকা বাংলাদেশের অনেক বড় বড় দলের নেতারা খাইতেছে। এস আলমের কোম্পানির ডাইরেক্টরশিপ কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় দলের নেতা, তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবার মধ্যে আছে। সামিট গ্রুপের টাকা খালি হাসিনার পকেটে যাইতেছে না, সামিট গ্রুপের টাকা আরও অনেকে খাইতেছে। বসুন্ধরার টাকা খালি আওয়ামী লীগ খাইতেছে না, বাংলাদেশের এখনকার রাজনৈতিক দলের অনেকে খাইতেছে। অতএব এই অরাজকতার পিছনের প্রত্যেকটা উপাদানকে অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি অ্যাড্রেস করতে হবে। মনে রাখবেন, গণ অভ্যুত্থানের পক্ষে যারা নাম লিখিয়েছেন তারা ক্ষমতায় থাকেন বা না থাকেন, আওয়ামী লীগের খপ্পর থেকে আপনি বাঁচতে পারবেন না। অতএব একমাত্র সমাধান হচ্ছে আওয়ামী লীগকে লড়াই করা। আওয়ামী লীগের বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে এই চোদ্দ দলীয় যে ক্রিমিনাল সিন্ডিকেট আছে, এই দিল্লির গোলামরা আছে, এদের বিরুদ্ধে ফাইট অব্যাহত রাখতে হবে। কোনো না কোনো ফর্মে যদি আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে আপনারা নির্বাচনে আনবেন, সুশীল হবেন, আপনারা ভদ্রভাবে পুনর্বাসন করবার চেষ্টা করবেন, ফিউচারে কিন্তু শুধু ডিম খাবেন না। গত ষোলো বছর কি কি খাইছেন, আয়নাঘরে কি কি খাইছেন, ডিবি অফিসে কি কি খাইছেন, কাশিমপুরে আর হইল এই বিভিন্ন জেলখানায় কেরানীগঞ্জে কি কি খাইছেন, ওই খাওয়া দাওয়ার কথাও মাথায় রাখেন কিন্তু। এক লক্ষ চৌত্রিশ হাজার মিথ্যা মামলার কথা ভুলা যায়েন না। অতএব মনে করতেছেন আওয়ামী লীগকে আর জাতীয় পার্টিকে নির্বাচনে চান, সুশীলভাবে তাদেরকে পুনর্বাসন করবেন, এইটা ডিম দিয়া শেষ হবে না। আক্তারের গায়ে ডিম পড়ছে, তাসনিম জারাকে ন্যাকেডলি বিভিন্ন অশ্রাব্য ভাষায় গালাগালি করা হয়েছে, ডাক্তার তাহেরকে গালাগালি করা হয়েছে, মির্জা ফখরুলকে গালাগালি করা হয়েছে। এই গালাগালি শুধু চারজন ব্যক্তিকে করা হয় নাই, এগুলো দিল্লির গালি, এগুলো জাতীয় নিরাপত্তা হুমকির চোখ থেকে আমাকে দেখতে হবে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি কি করতে পারে, তারা আগে কি করেছে। অতএব গোখরা সাপ ওয়ান্স এ গোখরা সাপ, অলওয়েজ এ গোখরা সাপ। কুমিরকে কোনো মানে আমাবস্যা পূর্ণিমা নাই, জোয়ার ভাটা নাই, কুমির ইজ কুমির। ওকে কুমিরের মতো করে পিটাইনো রাখতে হবে, ওরে গোখরা সাপের মতো কন্টিনিউয়াসলি তাকে প্রতিহত করতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যদি এটা করতে ব্যর্থ হন, আপনাদেরকেও কিন্তু আমরা ছাড়বো না, এটা মাথায় রেখেন কিন্তু।
আপনারা যারা সুশীল হয়েছেন, আপনারা যারা চুক্তিভিত্তিক নিয়োগ পাইছেন, ডিসিএসপি হইতেছেন, মৌজ মাস্তি করতেছেন, সচিব হইছেন, ক্যাবিনেট সেক্রেটারি হইছেন, অমুক সেক্রেটারি তমুক সেক্রেটারি হইছেন, আপনাদেরকেও কিন্তু আমরা ছাড়বো না, এটা মাথায় রাখেন। আপনারা সবাই মিলে আমাদেরকে বিপদে ফেলবেন, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে দাঁড়িয়েছি, আর আপনাদেরকে ছেড়ে দেব। আপনারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য হইছেন, আমাদেরকে বিপদে ফেলে রেখে আপনারা চলে যাবেন, এটা হবে না। উপদেষ্টাদেরকেও ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে, যারা যারা আজকে আমাদেরকে বিপদে ফেলছেন। অতএব খুবই সতর্কতার সাথে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং ডিসাইসিভলি নেবেন, তা না হলে নির্বাচন কিন্তু আপনারা ভালোভাবে করতে পারবেন না। বাংলাদেশ সবাই মিলে আমরা বিপদে পড়ব। অতএব এই আওয়ামী উৎপাতের যে রাজনীতি, এই রাজনীতিকে রাজনীতির ভাষায় অ্যাড্রেস করতে হবে। এখানটা কোনোভাবে দুর্বল ভূমিকা আমরা দেখতে চাই না। প্রফেসর ইউনূস সাহেব, দয়া করে সাবধান হন, ইতিহাস থেকে শেখেন। আপনার সম্মানজনক মর্যাদাসম্মত সফট অ্যাপ্রোচ আওয়ামী লীগের ক্ষেত্রে খাটবে না, জাতীয় পার্টি চোদ্দ দলের ক্ষেত্রে খাটবে না, বিদেশিরা আপনাকে বাঁচাইতে পারবে না, শুধুমাত্র পারবে এই দেশের মানুষ, গণ অভ্যুত্থানের পক্ষের ছাত্র জনতা, সিপাহীরা। তাদের উপরে ভরসা করেন, সঠিক এবং কঠিন সিদ্ধান্তটা নেন দয়া করে। ধন্যবাদ। সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বেশ কিছু কর্মকর্তা এই সিন্ডিকেট আকারে এই কাজটা করতে দিছে, ঘটনা ঘটেছে। আপনারা যদি দেখেন যে মির্জা ফখরুল ইসলাম সাহেব যখন বের হয়ে এসছেন, জামাত শিবিরের সাবেক শিবিরের নেতারা যারা পিছনে ডক্টর তাহের সাহেবকে কর্ডন করে আনছেন, সেই সময়টাতে একজন স্যুটটাই পরা একটা লোক মির্জা ফখরুল সাহেবকে হাত টান দিয়েছে, এদিকে আসেন, এরকম এদিকে আসেন, আমার সাথে আসেন। এবং এই লোকটাকে পরে আইডেন্টিফাই করা হয়েছে, দেখলাম নিউ ইয়র্কে আপনার বাংলাদেশের যে ওয়াশিংটনে যে আমাদের যে দূতাবাস আছে সেখানে কাউন্সিলর শোয়েব আবদুল্লাহ নামে, সে এক সময় এফ এফ জহুরুল হক হলে অথবা ফজলুল হক হলে সায়েন্স ফ্যাকাল্টিতে ছাত্রলীগের কমিটিতে ছিল, সহ সম্পাদক অথবা সহসভাপতি হোয়াটএভার, এবং এটা খতিয়ে দেখা দরকার। এই লোকটাই মিসগাইড করেছে। এর সাথে এই লোকটাকে কিন্তু ইতিমধ্যে ট্রান্সফার করে নেপালে ডেপুটি অ্যাম্বাসেডার করা হয়েছিল। তার এত ক্ষমতা, বর্তমানে যে রাষ্ট্রদূত আছেন সেই সালাউদ্দিন নোমান চৌধুরী, উনি তাকে সেই নেপাল থেকে আবার ওয়াশিংটনে আমেরিকাতে ফেরত নিয়ে গেছেন এই প্রোটোকল ডিল করবার জন্য। এবং এর সাথে আরও একজনের নাম আসছে দেখলাম, এবং এই বর্তমান যে রাষ্ট্রদূত সে কে দেখবেন, দুই হাজার আঠেরো সালে যে রাতের ভোট হয়েছে, এই রাতের ভোটে নির্বাচনের পরে সারা দুনিয়ার মানুষকে লেজিটিমেসি তৈরি করবার জন্য, ডিপ্লোম্যাটদেরকে বোঝানোর জন্য যা যা করবার চেষ্টা, এটা সে চেষ্টা করেছে। আরেকজন কর্মকর্তার কথা এসছে, তার নাম হচ্ছে শাহ আসিফ রহমান। তিনি হচ্ছে জাতিসংঘের যে নিউ ইয়র্কে আমাদের স্থায়ী দপ্তর আছে সেখানে কাজ করেন এবং আওয়ামী লীগের সাবেক যিনি পররাষ্ট্রমন্ত্রী তার সাথেও তিনি সেক্রেটারি হিসাবে কাজ করেছেন লম্বা সময়। অতএব এই যে লোকগুলো, এবং দেখেন যে জটলাটা কিভাবে পাকাইছে, যে প্রথম জিনিসটা ছিল যে সবাই ভিআইপি গেট দিয়ে প্রফেসর ইউনূসের সাথে বের হয়ে যাবেন, যেহেতু রাষ্ট্রের মেহমান। সরকার যে বক্তব্যটা দিয়েছে তারা ভিসা জটিলতার কারণে, আগে পরে ভিসা হওয়ার কারণে, নাম সময় মতো না পৌঁছার কারণে, সিকিউরিটি ভেটিং না করার কারণে ভিআইপি গেট থেকে ভিভিআইপি লাউঞ্জ দিয়ে যেটা প্রফেসর ইউনূসকে তার টিম সহ নিয়ে গেছে, ওনাদেরকে তারা মিস করেছে। আমরা যদিও মনে করি যুক্তিটা, এই কাজটা, এই বক্তব্যটা খুবই দুর্বল একটা বক্তব্য এবং মানে খুবই অগ্রহণযোগ্য আর কি। আমরা মনে করি যে ওনাদের এটা সিরিয়াসলি খতিয়ে দেখা দরকার। বিষয়টা কি এরকম না আসলে প্রোটোকলে ওনাদের নাম বাদ দেওয়া হয়েছে? এই যারা যারা এখানে জড়িত, এই যে ক্রিমিনাল গ্যাং যেটা দেখলাম এখানে শোয়েব আবদুল্লাহ, তারপরে সালাউদ্দিন চৌধুরী, এই যারা রাশেদা যাচ্ছে, এই গ্যাং মিলে এই কাজটা করেছে কিনা সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়কে সিরিয়াসলি ইনভেস্টিগেশন করে এটা উত্তর দিতে হবে। কারণ এটা কোনো হাস্যকর হেলা খেলার বিষয় না, এটা হবে, আমরা সবাই জানি এই ধরনের ঘটনা ঘটবে। এটা প্রিয়াম করাটা, এটা সায়েন্স সায়েন্স মানে সায়েন্টিফিক ইনোভেশনের, রকেট সায়েন্সের মতো কোনো ব্যাপার না আর কি। তো সেইটা একটা গুরুত্বপূর্ণ জায়গা আমাদেরকে ভেবে দেখা দরকার যে কারা মির্জা ফখরুল সাহেবকে, এরপরে বিএনপির লোকদেরকে তারা মেসেজ দিয়েছে যে ওনারা ভিভিআইপি গেট দিয়ে বের হয়ে যাবে, আপনারা চলে যান। তো বিএনপি নেতাকর্মীরা অনেকে চলে গেছে। তারপরে আবার বলা হয়েছে যে ওনারা ওনাদেরকে চার নম্বর গেটে আসতে বলেন, কিন্তু তাদেরকে আসলে আট নম্বর গেট দিয়ে বের করা হচ্ছে, যেখানে আসলে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন অপেক্ষা করছিল। তাহলে ছাত্রলীগ আওয়ামী লীগের লোকজন জানলো কিভাবে এবং কেন মির্জা ফখরুল সাহেব কোন গেট দিয়ে বের হচ্ছেন এটা বিএনপি নেতারা জানে না। এবং বিএনপি নেতাদের ভেতরে এক দুজনের নাম এখানে এসছে যারা আসলে পরিকল্পিতভাবে ছাত্রলীগের এই গ্যাংয়ের সাথে মিলে এই কাজটা করেছে কিনা সেটাও বিএনপির নেতৃবৃন্দকে খতিয়ে দেখতে হবে তাদের নিজেদের স্বার্থে। তারা যদি মনে করে তাদের মহাসচিবকে অপমান করা হয়েছে সেটা কোনো সমস্যা না, সেটা ঠিক আছে, এটা তাদের ব্যাপার। বাট আমরা বোধ করি একজন জাতীয় নেতাকে এভাবে বিদেশের মাটিতে অপমান করাটা দায় শুধুমাত্র রাষ্ট্রের অংশটা রাষ্ট্রের ব্যাপার জায়গা থেকে দেখতে হবে, বা দলীয় জায়গাটা যেটা রয়েছে সেটাও জরুরি এটা ডিল করার। থার্ড হচ্ছে ওখানকার প্রশাসনকে কিভাবে সর্বোচ্চ এই ব্যাপারগুলো খতিয়ে দেখে এই ক্রিমিনাল গ্যাংকে নিষিদ্ধ করা, তার কার্যক্রমকে সাসপেন্ড করা, তাদেরকে বিচারের আওতায় আনা খুব জরুরি হয়ে পড়েছে। আমরা যারা গত বছর গণ অভ্যুত্থানের পর থেকে আগস্ট মাস থেকে বারবার বলছি যে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলকে আমাদেরকে ডিল করতে হবে। তাদেরকে কোনো না কোনোভাবে তাদের কার্যক্রম, রাজনীতি, নির্বাচনে কিভাবে নিষিদ্ধ করা হবে এটা প্রসেস ফলো করে করা দরকার। গণতদন্ত কমিশনের যে রূপরেখা আমি পুরো কাঠামো পর্যন্ত বলেছি, সাতটা আটটা অপশন পর্যন্ত আমি এর আগে বলেছি, এর কোনোটাই অন্তর্বর্তীকালীন সরকার করে নাই। তারা খুবই সুশীল মনে করতেছে এই সুশীলরা তো কয়দিন পরে রাজনীতিতে থাকবে না, এই অ্যাডভাইজাররা সবাই তো দেশে বিদেশে মিলায় হারায়া যাবেন। তরুণ অ্যাডভাইজাররা ছাড়া কেউই তো বাংলাদেশের রাজনীতিতে থাকবেন না। আমরা যারা গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, আওয়াজ তুলেছি, আমাদেরকে সম্মিলিতভাবে এই বিপদের মুখে ফেলে দিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দুর্বল আচরণ আওয়ামী লীগের ব্যাপারে, জাতীয় পার্টির ব্যাপারে। এবং এখন পর্যন্ত ভিপি নূরের বিষয়টা দেখলাম যে সেনা সদস্য, তারপরে পুলিশ সদস্য কাউকে বিচারের আওতায় আনা হয় নাই। এবং এটা রেজাল্ট কি? এই যে আপনারা দুর্বলভাবে এটাকে ডিল করবার চেষ্টা করছেন, এটা রেজাল্ট হচ্ছে আজকে বুধবারে কয়েকটা মিছিল হয়েছে শুধু ঢাকা শহরে, তেজগাঁয়ে, ফার্মগেটে, তারপরে এই বিভিন্ন এলাকাতে, এবং আড়াইশোর মতো আওয়ামী ল্যাসপেন্সারকে গ্রেফতার করা হয়েছে। এবং প্রায় ডিবি বলছে এরা সবাই ঢাকার বাইরে থেকে এসছে, গোপালগঞ্জ থেকে আসছে।